আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির সাজেশন শাখা আলহামদুলিল্লাহ সাজেশনে পরীক্ষা 2023 সাজেশন 2024, অর্থাৎ গণিত বিভাগের ক্যালকুলাস 1 মেজর ক্যালকুলাস 1 আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমরা সাজেশন দিয়ে থাকি প্রতিটাই সেন্টার পরীক্ষার 2 মাস অথবা 3 মাস আগে। তো এর আগে তোমরা যোগাযোগ করে আমাদের থেকে সাজেশনগুলো নিয়ে নিবা। এই হলো বিষয়টি। আমরা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং অন্যান্য বর্ষগুলো আমরা বিএসসি বিষয়গুলো অর্থাৎ বিএসসি গ্রুপের সাজেশনগুলো দিয়ে থাকি। ডিপার্টমেন্টের আমরা একটা সাজেশন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে ক্যালকুলাস 1। তো ক্যালকুলাস ওয়ানের যে সাজেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা যে সাজেশনগুলো তৈরি করে ফেলছি অনেক কষ্ট করে, ইনশাআল্লাহ এখান থেকে 80% কমন আসবে। তো 80% প্লাসও কম একটু হতে পারে, তো যাই হোক অনেক কমন আসবে ভালো করে যদি আমরা পড়াশোনা করতে পারি। তো এখন আমরা একটু সাজেশন ক্যালকুলাস ওয়ানে দেখার চেষ্টা করব। তো এখানে ক বিভাগে আমরা মোট প্রশ্ন হিসেবে 33টি প্রশ্ন বাছাই করে ফেলছি। এখান থেকে ইনশাআল্লাহ ভালো করে এক্সারসাইজ করলেই আমরা কমন পাবো, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা মোট প্রশ্ন হিসেবে 37টি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, সবগুলো না, তো যেগুলো নেই সেগুলো আমরা আপলোড করার চেষ্টা করব সাজেশন অনুযায়ী, ঠিক আছে? ইনশাআল্লাহ খুবই কমন উপযোগী হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকটা পত্র, অর্থাৎ দেখো এখানে ক্যালকুলাস 1 একটা যদি পত্র নাও, তো তখন সেক্ষেত্রে একটা হোক দুইটা হোক যদি পত্র নিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে নগদ পেমেন্ট করতে হয়। আর যদি সবগুলো নাও সেগুলোর ক্ষেত্রে একটু আমাদের শর্ত রয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা পত্রের জন্য আমাদের 105 টাকা করে পেমেন্ট করতে হয়। তো আমরা সাজেশনে যে টাকা পেমেন্ট নেই, তো এখানে যেহেতু গণিত বিভাগে 7টি পত্র রয়েছে, যদি 7টি পত্র নিয়ে থাকো নগদে তাহলে বিশাল অফার হিসেবে 305 টাকায় নিতে পারবা, এই হলো বিষয়। আর যদি বাকিতে 7টি পত্রই নাও অর্থাৎ 520 টাকা দিতে হবে, সেটা হলো পরীক্ষা চলাকালীন, ঠিক আছে? এই হলো বিষয়টি। তো আমরা হয়তো কিছু প্রশ্ন করব হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তোমরা প্রশ্ন একটু আগে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে তোমাদের নাম, তোমাদের কলেজ নাম, এই হলো বিষয়টি। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখানে তো একটা জিনিস শুধু মনে রাখবা যে আমাদের চ্যানেলটার নাম কি, math and science online university, আর সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। এটা ইউটিউবে সার্চ দিলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ইউটিউবে সার্চ দিলে এটা এই সাজেশন শাখাটি তোমরা পেয়ে যাবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবা। আর সাজেশন নিতে চাইলে অবশ্যই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে যোগাযোগ করবা। তো সেখান থেকে হয়তো আমরা কিছু প্রশ্ন করবো, এই প্রশ্নের মাধ্যমেই আমরা যাচাই বাছাই করে আমরা সাজেশনগুলো পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করবো। তো ইনিশিয়াল সাজেশনে যে পড়াশোনা করো এখান থেকে অনেক কমন আসবে এবং ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। আমরা ফার্স্ট টাইম হিসেবে যে ডিগ্রি অর্থাৎ বিএসসি গ্রুপের প্রথম বর্ষের সাজেশন আমরা দিয়ে ফেলছিলাম, তো এখান থেকে ইনিশিয়াল অনেক 70% কমন ছিল আলহামদুলিল্লাহ। তো আশা করি এই যে অনার্সের ক্ষেত্রেও আমাদের যে একটা সাফল্য ইনশাল্লাহ আসবে। তোমরা সাজেশনে শুধু পড়াশোনা করবে, সাজেশন নিয়ে পড়াশোনা করলে ইনশাল্লাহ এটা সফলতা আসবে। কষ্ট করে পড়াশোনা করলে এটা সফলতা আসে। আর যদি অনেকে দেখা যায় সাজেশন নেই কিন্তু পড়াশোনা করে না, এক্ষেত্রে কিন্তু সাজেশনের কোনো মূল্য নেই, ঠিক আছে? এই হলো বিষয়টি। প্রশ্ন যদি থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে প্রশ্ন করার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।